নিজের লেখা ও সুর করা এ গান গেয়ে দুই বাংলায় তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন গণমানুষের সঙ্গীতশিল্পী প্রতুল mokhopadhyay. পৃথিবীর মায়া ত্যাগ করে বরেণ্য এই গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী অনন্তকালের জন্য পাড়ি জমিয়েছেন। ৮৩ বছর বয়সী এই সঙ্গীতশিল্পী মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে কলকাতায় SSKM হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। অসুস্থকালে হাসপাতালে গিয়ে শিল্পীর সঙ্গে দেখা করেন কলকাতার মুখ্যমন্ত্রীও। হাসপাতাল সূত্রে জানা যায়, অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হন প্রতুল। এরপর শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, সঙ্গে আবার অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ ও নিউমোনিয়া। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে ওঠে। ১৯৪২ সালের ২৫ জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল mokhopadhyay. দেশভাগের সময় সপরিবারে ভারতে পাড়ি জমান তিনি। তার অনেক সৃষ্টির মধ্যে আমি বাংলায় গান গাই গানটি বিশেষভাবে সমাদৃত। গানটি ২০১১ সালের মার্চে প্রকাশিত হয়। উল্লেখ্য যে প্রতুল মুখোপাধ্যায়ের জনপ্রিয় অ্যালবামের মধ্যে রয়েছে পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম, স্বপনপুরে, অনেক নতুন বন্ধু হোক, হজা বড়লা, দুই কানুর উপাখ্যান, আধার নামে ইত্যাদি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।